দেখতে পাচ্ছেন দীঘার বিচে জেলেদের মাছের ধরার কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরেছি।
আচ্ছা।
এই যে দেখছেন বাচ্চা মেয়েটি সামনে কিছু চুনো মাছ সংগ্রহ করছে, আর জেলেরাও খুবই পরিশ্রম করে এই জাল টেনে মাছ ধরে। এই যে দেখছো বাচ্চা মেয়েটি কিছু চুনো মাছ সংগ্রহ করছে নিজের বাড়ির জন্য নিয়ে যাবার। এই হচ্ছে ওদের নৌকো, এই নৌকো করে গিয়ে জাল ছেড়ে মাছ সমুদ্রে তারপর টানতে টানতে পাড়ে নিয়ে এসে অনেক মাছ, প্রচুর প্রচুর পরিমাণে চুনো মাছ উঠে। এরা প্রচুর পরিমাণে পরিশ্রম করে। মিনিমাম একটা জাল ছাড়ার পর উঠতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। সেরকম পরিমাণে মাছ ধরতে পারেনি, তো খুবই কম পরিমাণ মাছ এসছে। কবে কীরকম মাছ আসে সেরকম ওয়েদারের উপর ডিপেন্ড করে, সব দিন সমান নয়। তো দেখতে পাচ্ছেন এদের কঠোর পরিশ্রমের কতটা পরিমাণ মাছ এসছে, আপনারা নিজের চোখেই দেখে বুঝতে পারছেন। আর অনেক মাছও বেরিয়ে যায়, জাল টানার মুহূর্তে অনেক মাছ বেরিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন হাতে করে সবাই মাছ ছুঁড়ে ভেতরের দিকে ফেলছে। অনেকেই ভালোবাসো তোমরা সামুদ্রিক চুনো মাছ। দেখতে পাচ্ছ চুনো মাছ এইভাবে এই ছোট ফাঁসের জাল দিয়ে ধরা হয়। পুরো নিজের চোখের সামনে দেখতে পাচ্ছ জ্যান্ত কিলবিল করছে মাছ।
আপনারা হয়তো দেখেছো জ্যান্ত পুকুরের মাছ দেখেছো, কিন্তু সামুদ্রিক জ্যান্ত মাছ খুবই কম দেখেছো। এ দেখো, আপনাদের নিজের চোখে তুলে ধরেছি জ্যান্ত সামুদ্রিক চুনো মাছ। বিভিন্ন রকমের মাছ আছে এখানে।
পমফ্লেট।
এই যে দেখতে পাচ্ছ জ্যান্ত পমফ্লেট আর ফিতে মাছ। এই লাফাচ্ছে লাফাচ্ছে পমফ্লেট, জ্যান্ত পমফ্লেট। এটা কেউ সংগ্রহ করে রাখছে নিজের বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, সবার পিছনে থাকবো, সবার পিছনে গিয়ে তুলে নেবো আমি। দেখতে পাচ্ছেন জ্যান্ত পমফ্লেট।
লাফাচ্ছে। কাকুর হাতে একটা কাঁকড়া আছে। জল থেকে উঠলেই এরা 1-2 মিনিটের মধ্যেই মরে যায়, বেশিক্ষণ জীবিত থাকে না। সামুদ্রিক মাছ তো বেশিক্ষণ এরা জীবিত থাকতে পারে না। মিষ্টি মাছে যতটা প্রাণ থাকে এতে ততটা থাকে না।